যদি আজকে আমার সম্পত্তির ভাগ না দাও তাহলে আমি প্রধান পঞ্চায়েত ডেকে আনু।
তুই এত দূর গেছস গা, তুই এখন প্রধান পঞ্চায়েত ডেকে আনবি সম্পত্তির জন্য। আমি যে পর্যন্ত বাইসা আছি কোনো একটা সয় সম্পত্তি দিতে পারবো না। যা, তুই কারে টাকা নিবি নিয়ে আয়।
ও বাবা শুনো তো,
কি হয়েছে ডাক্তার কে?
পাঁচশো টাকা দাও,
হ্যাঁ হ্যাঁ, তুই কস কি? কিসের পাঁচশো টাকা?
আমার লাগবে, পাঁচশো টাকা দাও,
না না, আমি এখন টাকা দিতে পারবো না। পাঁচশো টাকাতে কি করবি?
লাগবে, আমি ঘুরতে যাবো, পাঁচশো টাকা দাও।
হায় হায়, আমি ছোট থেকে এত বড় হলাম, বাপের কাছে কোনোদিন আমি দশ টাকা চাওয়ার সাহস পাই নাই, আর তুই আমার কাছে পাঁচশো টাকা চাস, তোর তো সাহস কম না। যা যা, এক টাকা নয়, যা বাড়ি যা, যা যা, বাড়ি ছেড়ে চলে যা।
না আমার লাগবে, দাও দাও।
কে বন্ধু করতে আসলি তো মশা অত খারাপ কেন?
আর কইস না, বাবার কাছে পাঁচশো টাকা চাইছি দিল না, এখন আমি নেশা করুম কি দিয়া?
নেশা কিটিং ব্যাস, কিটিং ব্যাসে নেশা করা যা, নেশা করা আমার সাথে বসবি না, ঠিক আছে? নেশা আমি খাইনি, আমি কাউকে পছন্দ করি না আমি।
তোরে যে ওই দিন খাইতে দেখলাম,
আমি বলিস না রে ভাই, মনে কথা রে, বন্ধু বান্ধব ছাড়ি না, খাইতেই হবে খাইতেই হবে, কি করবো, খাবো না না করছে তাও খাওয়াই জানিস। তারপর ওই ওই কথা রাখার জন্য অল্প খাইছি, তা খায় দেয় বমি টমি করে রাখে খায় জানিস, কি অবস্থা হচ্ছে আমার ভাই। তো তোরা কিভাবে খাইস এগুলা জিনিস, তোরা কিভাবে খাইস এগুলা? ছি, তোর মানুষ না রে তোরা।
ওগুলা তো অমৃত। আমি যদি নেশা না করতে পারি বাবারে আজকে যা মাইরালাম।
হে পাগল, এগুলো কথা বলিস না, বাবা না, বাবা হলো গুরুদেব। হ্যাঁ, পাগল, এগুলো বলতে বলতে নাই, বাবা হলো গুরুদেব, ঠিক আছে? বাবা যেটা কয় মন দিয়ে শুনবি, বাবা কোনো কাউকে সন্তানকে খারাপ খারাপ বলে না, বুঝছিস? আর খারাপ চায় না কোনোদিনও। শোন, আমি একটা ভালো বুদ্ধি দিই, শোন আমার কথা গিয়ে তোর বাবাকে বলবি, ঠিক আছে? বলবি কি, বাবা তোমার পাঁচশো টাকা দাও, আর না দাও বাড়িতে বাড়িতে যাবো আমি এখনই, ঠিক আছে? আমি বাড়িতে ঢুকবো না বাড়িতে আমি আর, তুই এই কথা বলবি, ঠিক আছে? দেখিস তোর বাবা তোকে খুব ভালো বলবে না, আমার ছেলে মাকে বুদ্ধি হচ্ছে এই কথা বলবে বাবা, বুঝছিস?
বাবার কাছে পাঁচশো টাকা চাইছি, বাবা তাই দিল না, বাবা গুরুদেব না চাটের বাল।
দেখ আজকাল ছেলে মেয়ে মুখের ভাষা কি খারাপ, নিজে বাবাকে চারটে বাল বলে চলে গেল, এবার ছেলে না কি জন্তু জানোয়ার কে জানে।
বাবা তুই আমার পাঁচশো টাকা না হইয়া নপিট এনে চুলদারি বানাইতেছস, দে পাঁচশো টাকা।
এটা কেরা আইছে রে? কি রে, তুই তো আমার শান্তি মতো থাকতে দিবি না। আমি এখানে দেখতে পাচ্ছিস না, দেখতেছিস না? আমি স্পেশালিস্ট নাপিত না, আমি দাড়ি চুল কাটতাছি আমার টাকা দিয়া, আমি কি তোর বাপের টাকা দিয়ে করতেছি নাকি রে?
হ্যাঁ তুই তো আমার বাপ, টাকা দে।
ওই কথা চলবো না, যা ঘরে ভাগ, এক টাকাও নাই। এই স্পেশালিস্ট করে দাড়ি কাটবো, স্পেশালিস্ট করে বানিয়ে দে, এভাবে করে দে, এভাবে।
আহ, মাথাটা সে সুন্দর করে বানিয়ে দিচ্ছিস, আর বলিস না। মাথা বানানো তো ছেলে এসে টাকা চায়, ছেলের সাহস কম না। আমি একটু বিশ্রাম করি, তুই সুন্দর করে বানিয়ে দে। হ্যাঁ।
হ্যাঁ, মাথা বানাইতে বানাইতে বাবা ঘুমায় পড়ছে, এই চান্সে টাকা নেই।
ও
ও নাবিদ ভাই, এনে দাঁড়াই আছিস কিন? বাবার চুল দাড়ি বানা যা।
আহ, চুল দাড়িটা সে সুন্দর করে বানিয়ে দিছিস, ঠিক আছে? টাকা নে। হ্যাঁ, আমার টাকা কই? টাকা কেড়ে নিয়ে গেছে? হায় হায়, ছেলে আইছিল নাকি? ওই তো কিছুই কয়ে পারে না। আমার টাকা কি হলো রে? হায় হায় হায়, আমার টাকা শেষ, আমার টাকা নিয়ে ভাগছে। ও মাসি, আরে ও কোনো ছেলে টেলে দেখছো নাকি?
হ্যাঁ।
আরে আমার ছেলে আছে না, তো আমার ছেলে পুরো নেশা করে, মদ খায়, গাঁজা খায়, ড্রাগস খায়, যখন খুশি তখন থেকে আমার পকেট থেকে টাকা নেয়, ঘরের থেকেও টাকা চুরি করে নেয়। তো কালকে রাত্রে মদ টদ খায় আইছে, পুরা ঢলতে ঢলতে আছে। তো আমি রাগে চুটে পুরা মাইট টাইট দিছি। তো তো ছেলে কালকে রাতে আমার বাড়িতে যায় নাই। আমার ছেলেরে দেখছেন নাকি?
হ্যাঁ, ওইদিকে একটা ছেলে মদ খাওয়া পড়ে রয়েছে নাকি, পড়ে রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
যাই দেখি, যান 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 দেখি। এই তো দেখে এই যে চ্যাংরা দেখছো, আমার থেকে টাকা নিয়ে মদ মুদ খায়া এনে ঢুইলা পইরা রয়েছে সারা রাত্রি, সারা রাত্রি বাড়িতে যায় নাই। এ বাবা, উঠ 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 উঠ, চল বাড়ি চল, বাড়িতে যা, আজকে তোকে কেলাবো, আমার জীবন শেষ করে দিল। উঠ উঠ উঠ, ভালো মতো দাঁড়া। হায় রে, ভালো মতো খাড়া। হায় রে, আমার জীবন নষ্ট করে দিল রে ছেলেটা রে, আমার জীবন নষ্ট করে দিল। হায় হায় রে,
এ বন্ধু, আমাকে একটা সিগারেট দে তো।
হায় হায়, দেখছো বেটার সাহস কত বড়, আমার কাছে সিগারেট চায়। হায় হায় রে, সর্বনাশ।
দে না একটা সিগারেট।
কিরে ছেলে, ও বাবা, তোর মুখ টুক কি হয়েছে? স্কুল যাবি না?
স্কুলে যাব না, ঘুরতে যাবো, পাঁচশো টাকা দাও।
তুই কালকা রাত্রিবেলায় মদ টদ খাইয়া ঢুলতে ঢুলতে আইসস, মাইটটা দিছিস, সারা রাতের জঙ্গলে পড়েছিলি, খুঁজা বাই করতে লাগে, তোর জন্য আমার মান সম্মান শেষ হয়ে গেছে। তুই এখন টাকা চাস পাঁচশো টাকা, তোর তো সাহস কম না।
তুমি যদি আমার পাঁচশো টাকা না দাও তাহলে সম্পত্তির ভাগ লাগবো।
বস কি তুই তুই সম্পত্তির ভাগ চাস, তোর তো সাহস কম না। তুই টাকা পয়সা চাস দেখে তোর টাকা পয়সা না দিতে এখন তুই আমার কাছে সম্পত্তির ভাগ চাস।
তুমি যদি আমার সম্পত্তির ভাগ না দাও তাহলে আমি প্রধান পঞ্চায়েত ডেকে আনবো।
তুই কস কি? এই সম্পত্তির জন্য তুই প্রধান পঞ্চায়েত ডেকে আনবি? তোর তো সাহস কম না। আমি যে পর্যন্ত বাইসা আছি একটা কণিকারা পাবো না। যা, কোন পঞ্চাশ পঞ্চাশ টাকা নিয়ে আমি নিয়ে গা, যা। তোর মতো ছেলে আমার দরকার নাই, ছেলের কুপুত্র এখন আমার কাছে সম্পত্তি ভাগ চায়। হায় হায়, আমার মাথা শেষ।
প্রধান মশাই, প্রধান মশাই, আপনার কাছে একটা বিচার নিয়ে আসছি।
কে রে তুই, কে রে? কিসের বিচার নিয়ে আসছিস?
আমি আমার বাবার কাছে টাকা পয়সা চাই, দেয় না, এর জন্য আমি সম্পত্তির ভাগ চাইছি, এর জন্য আমার মায়েরা মেয়েরা বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
আচ্ছা ভাইসা, তো বাইশটা তোর বয়স কত? বাইশটা কুড়ি বছর।
কুড়ি বছর।
তোমাকে মারছো কেন?
হ্যাঁ, বাবাকে আমি মারি নাই, বাবা টাকা পয়সা দেয় না, এর জন্য আমার মায়েরা বাইর করে দেয়।
তোমাকে কেন মারছো? ও, তোমাকে মেরে বের করে দেয়?
হ্যাঁ
বাবাকে মারতে নাই, বাবা ভগবান সমান, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা তুমি বাইরে যাও, আমি বলবে প্রধান কাকু আসবে, পরে বিচার আমি করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তুই নেশা করিস?
হ্যাঁ, অল্প স্বল্প খাই।
আজকের পর থেকে কোনো নেশা টিশা কিচ্ছু করবি না, ঠিক আছে? আর বাবা কি কয় মন দিয়ে শুনবি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
আর আজকের পর থেকে শুনছি আমি কোনোদিন, ঠিক আছে?
হ্যাঁ
তো থানা থানায় থানায় দেবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
পুলিশ মারবে।
হ্যাঁ
হ্যাঁ, এখনো বাচ্চা আছিস, নেশা টিশা কিচ্ছু করবি না, ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের বাড়ি যাবি, বাবার কাছে ভুল স্বীকার করবি, বাবা বাবা পায়ে ধরে ভক্তি করবি, বাবা ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আমি যদি কোনো শুনছি তাহলে বাবা বাবার সাথে আমি দেখা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ছাড়বো।
আজকের পর নেশা খাবি তো? কান ধরতো দেখি, কাকু আমি আজকে আর নেশা করবো না,
কাকু, আমি আজকের পর থেকে আর নেশা করবো না, কান ধরছি।
এই কান ধরছি বল। ঠিক আছে, যা।
প্রধান কাকু, তাহলে আমি আসি।
ঠিক আছে, আয়।
বাবা বাবা
তুই আবার আসছিস? তুই আবার আসছিস কে? তুই না বলছিস প্রধান পঞ্চায়েত নিয়ে আসবি আমার কাছে, বিচার চাবি, সম্পত্তির ভাগ চাইছস?
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমার।
তুই এত ভদ্র হয়ে গেলি,
আজকের পর থেকে আর কিছু করবো না।
তুই আর নেশা টিশা করবি না তো?
না,
তুই কোথাও গিয়েছিলি নাকি? সত্যি করে ক, কোথাও গেছিলি নাকি?
গেছিলাম পঞ্চায়েতের কাছে।
পঞ্চায়েতের কাছে গেছিলি?
হ্যাঁ,
আমাদের এই পাড়ার পঞ্চায়েত খুবই ভালো, নিশ্চয় সত্যি মনে তোর কোনো জ্ঞান ট্যান দিয়ে দিছে। আজকাল তুই আর কোনো নেশা টিশা করবি না?
করবো না, করবো না,
হ্যাঁ, আমার পায়ে ধরে ক্ষমা চা, আমি আর করুম না।
আর করবো না আমি।
আহ, আমার ছেলে সুন্দর হয়ে গেছে, মন পবিত্র হয়ে গেছে।